হাওড়ায় গুলিবিদ্ধ পুলিশ অফিসার। বুধবার রাত 11টা নাগাদ ঘটনাটি ঘটে হাওড়ার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ব্যাটরা এবং শিবপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গুলিবিদ্ধ ওই অফিসারের নাম জয়ন্ত পাল। হুগলি জেলায় কর্মরত তিনি। তাকে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার সময় ওই অফিসারের সঙ্গে এক মহিলাও ছিলেন বলে জানা গিয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঘটনাস্থল থেকে একটি গাড়ি আটক করেছে পুলিশ। হাসপাতালে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে গুলিবিদ্ধ ওই পুলিশ অফিসারকে। মহিলার সঙ্গে বিবাদের জেরেই কি গুলি, তাও খতিয়ে দেখা হচ্ছে। হাওড়ায় পুলিশের ওপর চলল গুলি। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওই গুলিবিদ্ধ পুলিশ অফিসারকে। তার চিকিৎসা চলছে, ইতিমধ্যে হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। যেমনটা জানা গিয়েছে, অফিসারের সঙ্গে এক মহিলাও সেই সময় ছিলেন, তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, যে বিষয়টি উঠে আসছে পুলিশ সূত্রে যে সেই সময় ওই পুলিশ কর্মীর সঙ্গে একজন মহিলাও ছিলেন, তাহলে প্রশ্ন উঠছে যে মহিলার সঙ্গে কি কোনো বিবাদ হয়েছিল নাকি অন্য কোনো কারণ, কি বলছে পুলিশ?
দেখো, একেবারেই এই ঘটনাটি কিন্তু তদন্ত সাপেক্ষ এবং যেটা জানা যাচ্ছে যে গতকাল রাত 11টা নাগাদ এই ঘটনাটি ঘটে এবং গাড়ির মধ্যে কিন্তু দুজন, একজন পুলিশ কর্মী আর একজন মহিলা ছিলেন। তবে কে ওই মহিলা সেটা কিন্তু এখনো পর্যন্ত ধন্দে রয়েছে পুলিশ। এবং যেটা জানা যাচ্ছে যে যে পুলিশ আধিকারিকের সঙ্গে এই ঘটনাটি ঘটেছে, অর্থাৎ নিজে গুলি চালিয়েছেন নাকি ওই মহিলা গুলি চালিয়েছেন, সেটি একদিকে যেভাবে তদন্ত করা হবে, অপরদিকে উচ্চপদস্থ আধিকারিকরা হাওড়া সিটি পুলিশে তারা কিন্তু তদন্ত প্রক্রিয়া চালাচ্ছেন। এবং যেটা জানা যাচ্ছে যে এই ঘটনায় যে পুরনো কোনো কিছু ঘটনা থাকতে পারে বলেও কিন্তু অনুমান। এবং যেটা জানা যাচ্ছে যে একদিকে, অর্থাৎ আমি দেখাবো যে এইদিকে তোমার রয়েছে শিবপুর থানা এবং একদিকে তোমার ব্যাটরা থানা। তো যে পুলিশ কর্মী গুরুতরভাবে যিনি জখম হয়েছেন সেই পুলিশ কর্মী কিন্তু একেবারেই তার গাড়ি কিন্তু দাঁড়িয়েছিল ব্যাটরা থানার অধীনে এবং যে পুলিশ কর্মীর যেখানে ঘটনাস্থল হয়েছে সেটি কিন্তু একেবারেই এই শিবপুর থানার অধীনে। অর্থাৎ শিবপুর থানা আর অপরদিকে ব্যাটরা থানা, এই দুটি থানার মাঝখানে কিন্তু যেহেতু ঘটনাটি ঘটেছে এবং সেই ঘটনায় পুলিশ আধিকারিকরা, অর্থাৎ দুটি থানারই পুলিশ আধিকারিকরা তারা কিন্তু ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং এখানে এখনো পর্যন্ত কিন্তু তার সেই নমুনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ রক্তের দাগ এখনো পর্যন্ত কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং কি কারণে এই ঘটনা সেটি কিন্তু একেবারেই এলাকার যে সমস্ত সিসিটিভি ফুটেজ সেটিও কিন্তু পুলিশ আধিকারিকরা তারা কিন্তু সংগ্রহ করেছেন এবং একেবারেই কিন্তু তারাও খতিয়ে দেখছেন। তবে এই ধরনের ঘটনা নিয়ে কিন্তু একদিকে পুলিশ মহলে কিন্তু নিন্দনীয় একটা সুর কিন্তু এই মুহূর্তে চড়াও হচ্ছে বলেই জানা যাচ্ছে।
বেশ অর্পণ, তুমি নজর রাখতে থাকো। অবশ্যই গোটা বিষয়টি তদন্ত শুরু হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে, ঠিক কি কি সূত্র উঠে আসে, কি কি তথ্য উঠে আসে আমাদের নজর থাকবে। ধন্যবাদ অর্পণ।
হাওড়ার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে ঘটনা। গুলিবিদ্ধ অফিসারের নাম জয়ন্ত পাল বলে জানা গিয়েছে। তবে এই অফিসারের সঙ্গে যে মহিলা ছিলেন তার পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। কি কারণে এই পুলিশকে লক্ষ্য করে গুলি চালানো হলো এবং গোটা বিষয়টি কেন ঘটলো, কে বা কারা গোটা ঘটনার সঙ্গে যুক্ত, কেনই বা হঠাৎ করে এই পুলিশ কর্মীর ওপর গুলি চালানো হলো, প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। ইতিমধ্যে গুলিবিদ্ধ পুলিশ অফিসার তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দমবাবু, NKTV বাংলায় আপনাকে স্বাগত। আমি তনুশ্রী আপনার সঙ্গে। একজন পুলিশ কর্মীর ওপর হঠাৎ গুলি চলে, কে বা কারা গুলি চালালো এখনো পর্যন্ত গোটা বিষয়টি তদন্ত করছে পুলিশ। কিন্তু এভাবে গুলি চালানোর ঘটনা তো এই প্রথম নয়, এর আগেও আমরা বহুবার এই ঘটনা দেখছি এবং পুলিশের ওপর আক্রমণের ঘটনাও দেখেছি। আবার সেই ছবি।
দেখুন, প্রথম কথা হচ্ছে মাননীয় ডিজি সাহেব কিছুদিন আগে পুলিশকে গুলি করার জন্য একটা ডাইরেক্ট অর্ডার দিয়েছিলেন যে একজনকে একটা গুলি মারলে আমরা চারজন কমার ফোর্স মারবে, মানে এরকম একটা দিয়েছিল, হুঁশিয়ারি দিয়েছিল, তাদেরকে অ্যালার্ট করেছিল যারা এই ধরনের কাজে নেফারিয়াস অ্যাক্টিভিটিস এর সাথে জড়িত। পরবর্তীকালে একের পর এক আপনি দেখবেন নরেন্দ্রপুর থেকে শুরু করে মালদা বিভিন্ন জায়গায় পুলিশের উপর আক্রমণ হয়েছে at the time of discharging duties. এখন যে ঘটনাটা আপনি বলছেন যে মহিলা যদি তার সহকর্মী বা তার যদি রিলেটিভ হতো, যদি গুলিবিদ্ধ হতো, এটা একটা কমন সেন্স আপনারও আমারও, সেই ভদ্রমহিলা তাহলে তাকে নিয়ে হসপিটালে ভর্তি করাতো, সে পালিয়ে গেল কেন বা মিসিং কেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে এটা একটা বিরাট কোশ্চেন দাঁড়াচ্ছে যে সেই মহিলাকে এবং সেই মহিলার সাথে এই সাব ইন্সপেক্টর বা এই অফিসারের সাথে কি রিলেশন ছিল এবং তার সাথে যে রিলেশন ছিল যখন উঠছে গাড়িতে, এগুলো নিশ্চয়ই সিসিটিভিতে পাওয়া যাবে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে সেই মোবাইল এবং এই যে পুলিশ সাব ইন্সপেক্টর বা অফিসার হচ্ছে তার হচ্ছে মোবাইল টাওয়ার লোকেশন, চ্যাট কর থেকে শুরু করে সিডিআর কল ডিটেলস রেকর্ড থেকে শুরু সমস্ত কিছু পাওয়া যাবে। কিন্তু এটা this is crystal clear, আমি এক্স পুলিশ অফিসার হিসাবে আমার অভিজ্ঞতা থেকে বলছি যে এটা নিশ্চয়ই রিলেশনটা তার আত্মীয়তা নয়, তার স্বামী স্ত্রী নয়, এটা একটা বিরাট কোশ্চেনের আউট অফ প্রিভিয়াস গাছও কিন্তু হতে পারে। পুলিশ এটা চিন্তা করবে যে তদন্ত করে যে কারা এই কাজ করেছে, যদি প্রমাণিত হয় তাহলে তাদেরকে অ্যারেস্ট করে কনভিকশন দেওয়ার ব্যবস্থা করতে হবে।
বেশ, ধন্যবাদ আপনাকে অরিন্দম বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। স্বাভাবিকভাবে একাধিক প্রশ্ন উঠছে যে কি কারণে এই গোটা ঘটনা ঘটলো, আর যদি সেই মহিলা সেই ঘটনার সময় এই পুলিশ কর্মীর সঙ্গেই থাকেন তাহলে তিনি কোথায় গেলেন, এবং যদি তার উপর গুলি চালানো হলো সেই সময় তার কি ভূমিকা ছিল এবং তারপর তিনি কোথায় গেলেন, একাধিক প্রশ্ন সামনে আসছে।